আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
আচ্ছা, আমরা আসছি আপনার এই আঙ্গুর বাগান সম্পর্কে কিছু তথ্য নিতে, যেন আপনার কথা শুনে আরো অনেকেই মানুষ অনুপ্রাণিত হয়। আর এটা তো একটা বিদেশি ফল, এই ফলটা যেন সবাই প্রোডাকশনের দিকে সবাই এগিয়ে আসে এবং এভাবে ধীরে ধীরে করলে আমাদের দেশে আঙ্গুরের ইম্পোর্ট অনেক কমে যাবে।
জি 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 জি
তো আপনি আসলে শুরু থেকে একটু বলবেন তো যে আপনার এই
সেটা আসলে শুরু থেকে আঙ্গুর চাষটা আমরা যখন শুরু করি তখন আসলে শখের বসে শুরু করি।
আচ্ছা
তে হাটে বাজারে যখন যাই আমরা তখন দেখতে পাই যে এরকম লাল লাল আঙ্গুর, বিভিন্ন ক্যাটাগরির আঙ্গুর আপনার থোকায় থোকায় ঝুলে থাকে। ওইখান থেকে দেখে আমার একটা মনের মধ্যে একটা আশা বা আকাঙ্ক্ষা জাগে যে এই আঙ্গুরগুলা যদি আমরা একটু হয়তো বা আমাদের দেশে চাষ করতে পারতাম। ওইখান থেকে আমাদের যাত্রাটা আর কি শুরু। যে পরে প্রথম অবস্থাতে বাড়ির আঙিনাতে আমি তিরিশটা ভ্যারাইটি বিভিন্ন দেশ থেকে এবং আমাদের দেশ থেকে যারা হয়তো বা বাইরের দেশ থেকে সংগ্রহ করছে তাদের কাছ থেকে কিছু জাত আমরা কালেকশন করি। কালেকশন করার পরে আপনারা যে পলিনেট হাউসে যে দেখতেছেন যে জাতগুলা, এগুলো আসলে পরীক্ষিত জাত। ওইখানে আমরা কালেকশন করার পরে যে জাতগুলা মানে স্বাদ মিষ্টি এবং ফলনটা ভালো, ওই জাতগুলা দিয়ে আমরা বাহিরে কিছু আপনার মাঠ বাগানে চাষাবাদ করা শুরু করি। শুরু করার পরে এক বছরে দেখি প্রত্যেকটা গাছ আট কেজি, দশ কেজি, বারো কেজি করে ফল ধরে। ওইখান থেকে আরও মানে এক কথায় আগ্রহটা বাড়ে যায় যে এটা হয়তো আমরা বাণিজ্যিকভাবে করলে ভালো কিছু হতে পারে, যেহেতু আঙ্গুর একটা উচ্চ মূল্যের ফসল। সেখান থেকে আমরা এখানে ধরেন আমরা পলিনেট হাউসে করছি পঁচিশ শতাংশ জায়গাতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা গাছে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ফলন আছে, সর্বনিম্ন দশ কেজি, সাত কেজি, আট কেজি করে ফল আছে। এটা কিন্তু প্রথম বছরের গাছ, তো যার কারণে আমরা বাহিরেও আরও দুইটা বাগান করছি এখান থেকে আর কি, মানে একটা আশা নিয়ে যে হয়তো ভালো কিছু হবে। তো যার কারণে এটা অনায়াসে যদি কেউ বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চায় বা যদি কেউ বাণিজ্যিকভাবে একটু ভয় পায়, তারা যদি আপনার বাসা বাড়িতে দুই চারটা করে গাছ লাগায়, তারা কিন্তু অন্তত বাড়ি পারিবারিক যে চাহিদা আছে সেটা কিন্তু পূরণ করতে পারে। এবং বেকার যুবক যারা আছে তারা আমাদের এই net house, polynet house visit করতে পারে বা আঙ্গুরের স্বাদ টেস্ট গ্রহণ করতে পারে, আর ফলনটা কেমন এটা দেখে তারা কিন্তু বাণিজ্যিকভাবে আগ্রহ হতে পারে। আমি সবাইকে বলবো আপনাদের মিডিয়ার মাধ্যমে যে তারা আমাদের বাগানে আসুক, তারা ফল নিজে হাতে ছিঁড়ে খাক, এদের স্বাদ গ্রহণ করুক এবং কত কেজি করে ফল গাছে ধরা আছে ওটা বাস্তবে দেখে তারা বাণিজ্যিকভাবে অগ্রসর হোক। এবং আমি বলবো যে কৃষি বিভাগ যারা আছে, সরকারিভাবে যারা এক কথায় কৃষি বিভাগ আছে, তাদের একটু আসলে সাহায্য সহযোগিতা অবশ্যই দরকার, সেটা পরামর্শ দিয়ে হোক এবং বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা হোক এবং পাশে থেকে পরামর্শ দিয়ে হোক, এবং যারা নতুন করে চাষ করতে আগ্রহী আছে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে উৎসাহ দেওয়া এবং তাদের হয়তোবা একটু অল্প রেটে চারাটা দেওয়া, এইভাবে যদি সহযোগিতা করে আমি মনে করি যে যারা বেকার যুবক আছে তাদের কিন্তু এই চাকরির পিছিয়ে না ছুটে মানে কৃষিটাও কিন্তু একটা মানে বাণিজ্যিকভাবে নিয়ে আমরা নিতে পারি।
আচ্ছা
মানে বিশেষ করে আঙ্গুর চাষটা আমরা বাণিজ্যিকভাবে নিতে পারি।
জি জি, আঙ্গুর চাষ যেহেতু প্রায় বাজারে তিনশো থেকে চারশো টাকা কেজি ধরে আঙ্গুর বিক্রি হয়, আর প্রতি প্রতি মানে এক বছরের গাছে যদি দশ থেকে পনেরো কেজি ফল থাকে, দুইশো টাকা কেজি দরেও যদি আমরা বিক্রি করতে পারি, তাহলে কিন্তু একটা গাছে প্রায় দশ কেজি ফল হলে দুই হাজার টাকা।
আচ্ছা
তাহলে আমাদের এইখানে এক বিঘা জায়গাতে প্রায় দুইশো গাছ লাগে, পরে আমরা মানে ম্যাক্সিমাম চার লাখ টাকা এখান থেকে ইনকাম করতে পারবো। পরবর্তী বছরে যদি আমরা ফলনটা আরও বেশি পাই, বিশ থেকে তিরিশ কেজি ফলন পাই, তাহলে কিন্তু আরও এর সাথে ডবল হবে। আর আঙ্গুরটা পছন্দ করে না একদম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ, এমন কোনো লোক নাই যে আঙ্গুরটা পছন্দ করে না। এই আঙ্গুরটা যদি আমরা দুইশো টাকা কেজি দরে বিক্রি করি, আমার একটা বিশ্বাস যে যেখানে কাঁচামাল বিক্রি হয়, মানে কাঁচামালের দোকানেও যদি আমরা এটা পঞ্চাশ টাকা পোয়াতে বিক্রি করি, যে কোনো মানুষ অনায়াসে নাচতে নাচতে নিয়ে যাবে, কারণ যেহেতু আমাদের আঙ্গুরটা মিষ্টি হইতেছে নিঃসন্দেহে।
নিঃসন্দেহে।
এবং এটা পাইকারি বাজারে অনায়াসে আমাকে অনেকেই এখন নক দিয়ে রাখছে, ভাই আঙ্গুর পাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে সেল করা কোনো ব্যাপার না, যেহেতু এটা হাই ভ্যালু একটা আপনার উচ্চ মূল্যের ফসল। কারণ প্রত্যেকটা আঙ্গুর বা আমাদের দেশে যত আঙ্গুর হয় কোটি কোটি টাকার আঙ্গুর আমরা কিন্তু বিদেশ থেকে এনে খাচ্ছি। এটা যদি আমরা যদি দেশে যদি উৎপন্ন করতে পারি, তাহলে আমাদের ন্যাচারালভাবে উৎপন্ন করতে পারি এবং ফরমালিন মুক্ত ফল কিন্তু আমরা এখানে খেতে পারতেছি। আর বাইরের দেশের ফলগুলো কিন্তু ফরমালিন যুক্ত হয়ে আসে, যার কারণে কিন্তু আমরা চেষ্টা করতেছি এটা বাণিজ্যিকভাবে কিভাবে টোটাল বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়। আমাদের এই মাতৃবাগান থেকেই কলমের মাধ্যমে আমরা চারা তৈরি করতেছি। তে আরও হয়তোবা যারা বেকার যুবক আছে, কৃষি সম্প্রসারণ আছে, তারা যদি একটু মানে সহযোগিতা করে, আশা করি যে মানুষের হাতের নাগালে এ চারা চলে আসবে এবং এই চাষটাও সহজলভ্য হয়ে যাবে।
দাদা, নেক্সট কোশ্চেন করবো, নেক্সট কোশ্চেন করবো।
যেরকম বাজারে আম বা কাঁঠাল বা অন্যান্য যেরকম ফলগুলো আছে খুবই ন্যায্য মূল্যে পাওয়া যাইতেছে, আঙ্গুরটাও ঠিক এক সময় এরকম আমরা কম দামে কিনে খেতে পারবো।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আচ্ছা আঙ্গুর লাগানো থেকে শুরু করে মানে প্রোডাকশন হতে কেমন সময় লাগে?
ভাই সময়টা লাগে আসলে এক বছর। আঙ্গুরটা এরকম একটা গাছ, মানে আমরা যেরকম বাসা বাড়িতে লাউ, সবজি, কুমড়া, পটল এরকম চাষ করি, মানে কিছু গোবর সার দিয়ে তারপরে গাছটা লাগিয়ে দিতে হয়। লাগিয়ে দেওয়ার পরে দেখা যায় যে একটা মাচা তৈরি করতে হয় এক মাস পরে, যেহেতু এটা লতা জাতীয় সবজি, সবজির মতো লতা জাতীয় গাছ, মাচা তৈরি করে দেওয়ার পরে এটার মানে ওই একই রকম অন্য অন্য গাছের মতোই আপনার পরিচর্যা, যেমন হলো একটু মাকড় লাগে, তার জন্য একটু মাকড়নাশক দিতে হয়, কিছু পোকামাকড়ের আক্রমণ আছে তার জন্য একটু কীটনাশক ব্যবহার করতে হয়, এবং রাসায়নিক বা জৈবিক দুই ধরনের খাদ্যই আমাদের এখানে প্রদান করতে হয়।
আচ্ছা।
এটা শুধু ব্যতিক্রম এইটাই যে ডাল ছাঁটাই, মানে বছর শেষে আপনি প্রায় ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে ডালটা ছাঁটাই করতে হয়, এটাই শুধু একটু পার্থক্য। না ছাড়া অন্যান্য যে কোনো কৃষক এটা করতে পারবে, মানে লতা জাতীয় গাছ যেভাবে তৈরি করা হয়, সার কীটনাশক দিতে হয় বা একটু পরিচর্যা করতে হয়, ঠিক একই রকম পরিচর্যা, আর শুধু পার্থক্য এটা একটু ডাল ছাঁটাই করা। এটাও আহামরি তেমন ব্যাপার না।
এটা এটা থেকে জৈব সার বেশি ব্যবহার হয়।
যে জৈব সারটা, গোবর সারটা একটু বেশি করতে হয়, ব্যবহার করতে হয়, ভার্মি কম্পোস্ট, জৈব সার এগুলা, পাশাপাশি কিছু রাসায়নিক সারও ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা।
যখন গাছটা বৃদ্ধির পর্যায়ে যায় তখন একটু রাসায়নিকও ব্যবহার করতে হয়, এবং কীটনাশকটা জৈবিকভাবে ব্যবহার করা যায়, বিভিন্ন আপনার রাসায়নিকভাবে কীটনাশকটা ব্যবহার করা হয়।